নদীর উপর কাঠের সেতু দীর্ঘদিন ধরেই বিপজ্জনক অবস্থায়। ক্ষুব্ধ এলাকার মানুষজন এবার এলাকায় ব্যানার দিয়ে ভোট বয়কটের ডাক দিল। ঘটনা দাসপুর এক ব্লকের নন্দনপুর দুই গ্রাম পঞ্চায়েতের ধর্মা দক্ষিণপাড়া গ্রামে। তাদের দাবি, দীর্ঘদিন ধরে এই পুল ও সংযুক্ত রাস্তা বেহাল, বিডিওকে জানিয়ে সুরাহা মেলেনি। আগে নিজেরা চাঁদা তুলে পুল সারানোর কাজ করতে হয়েছে। সামনে স্কুল, শিশুরা যাতায়াত করে খুব আতঙ্কের মধ্যে। এলাকার বাসিন্দা রামেশ্বর দোলে বলেন, এইভাবে এলাকার মানুষ সরকারি পরিষেবা থেকে বঞ্চিত, তাই ভোট বয়কটের ডাক দেওয়া হয়েছে এলাকায়। দাসপুর থেকে লক্ষ্মীকান্ত চক্রবর্তী রিপোর্ট, আমি Papiya Bandyopadhyay, Republic T V digital media.
দিন আমরা মেহনত করে কাজ করতেছি। পোল রিপেয়ারিং করার জন্য কিছু টাকা বরাদ্দ হয়েছিল, সেটাও পাওয়া যাচ্ছে নি এবং সেটা গেল কথা কেউ বলছে নি। আমরা প্রশাসনকেও গিয়েছি, আমরা বহু লোক প্রশাসনে গিয়েছিলাম এবং বিডিও বিডিও ঘেরু বিডিওকে বিডিও অফিসেও গেলাম, তো তাতেও কিছু হয়নি।
বিডিও জেলা জেলা অফিসে
এখন আমাদের ওই চারশো ঘরের বাস, মানে পাঁচশো করে চাঁদা টাকা চাঁদা তুলে পোলটাকে মোটামুটি বাঁচিয়ে রেখেছি। বর্ষাকালে বিশাল বিপজ্জনক, রুগী টুগী কেউ যেতে পারেনি। স্কুল যাওয়ার স্কুল যাওয়ার জন্য রাস্তাঘাটটাও খারাপ। তাই দীর্ঘ কয়েক বছর ধরে আমরা শুধু উপর উপর
রাস্তাটা হয়- রাস্তাটা মেরামত হয়নি, এই পরিস্থিতি হয়েছে।
আমাদের পরিষ্কার দাবি যে আমাদের রাস্তা এবং পুল এই এগুলি না, মানুষ এখানে অনেকবার পড়ে গেছে, রুগীও যেতে পারছে নি, পারাপার করতে পারছে নি।
এই হ্যাঁ, অনেকবার পড়েছে, অনেকবার ক্ষতি হয়েছে।
তাই এই পোল না আমাদের মেরামত করা পর্যন্ত আমাদের ধর্মা দক্ষিণ পাড়ার ভোটটি বয়কট করা হবে, এই এই বলে আমার বক্তব্য শেষ করছি।